আসলে সিইও হওয়ার পিছনের যে গল্পটা সেটা মানে আমাদের যে যাত্রাটা ছিল সেটা যাত্রাটা কুসুমাস্তীর্ণ ছিল না, অনেক কষ্ট ছিল। আমরা যখন প্রথম অবস্থায় কোরিয়াতে আসি সেই আটানব্বই সালের দিকে, তখন আইসা হালাল খাবারের সংকট, বিভিন্ন ধরনের চাকরির সংকট, তারপরে এখন যেরকম কোরিয়াতে যে মানবাধিকার সংস্থা যেভাবে কাজ করে তখন এগুলি কোনো কিছুই ছিল না। ইমিগ্রেশন কোথায় ছিল, ভিসা কীভাবে প্রসেসিং করতে হয়, কীভাবে বৈধ থাকা যায়, তার কোনো কিছু কিন্তু আমরা তখন জানতাম না।
বাংলাদেশিদের বিদেশে বসতি করা খুব বেশি পুরনো নয়, আবার নতুনও নয়। বাংলাদেশি অনেকের ক্ষেত্রে সাফল্য বলতে গেলে একটি বাড়ি এবং গাড়ি কেনার মধ্যেই সীমাবদ্ধ থেকে যায়। উন্নত বিশ্বের সফলতার মঞ্চে তাদের খুঁজে পাওয়া দায়। কিন্তু দর্শক, আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব একটি সফলতার গল্পে। দক্ষিণ এশিয়ার অন্যতম ধনী দেশ দক্ষিণ কোরিয়ায় এক বাঙালির সফলতার গল্পে। একজন সাধারণ প্রবাসী শ্রমিক থেকে তিনি এখন দক্ষিণ কোরিয়ার শিল্প উদ্যোক্তা। কিন্তু কিভাবে পৌঁছালেন এই লক্ষ্যে এবং কিভাবে মোকাবেলা করলেন বিদেশের মাটিতে এই নানা প্রতিবন্ধকতা? এই যে আপনার যে সফলতার গল্প, আসলে এই গল্পটা যদি আমাদেরকে একটু বলতেন।
আসসালামু আলাইকুম। আপনার মধ্য দিয়ে যারা এই ভিডিওটাকে দেখবেন সবাইকেই আমি দক্ষিণ কোরিয়া থেকে, আমি তোফাজ্জল হোসেন রনো, আমি C E O Royal Glass Company Limited, দক্ষিণ কোরিয়া। আসলে সিইও হওয়ার পিছনের যে গল্পটা সেটা মানে আমাদের যে যাত্রাটা ছিল সেটা যাত্রাটা কুসুমাস্তীর্ণ ছিল না, অনেক কষ্ট ছিল। আমরা যখন প্রথম অবস্থায় কোরিয়াতে আসি সেই আটানব্বই সালের দিকে, তখন আইসা হালাল খাবারের সংকট, বিভিন্ন ধরনের চাকরির সংকট, তারপরে এখন যেরকম কোরিয়াতে যে মানবাধিকার সংস্থা যেভাবে কাজ করে তখন এগুলি কোনো কিছুই ছিল না। ইমিগ্রেশন কোথায় ছিল, ভিসা কীভাবে প্রসেসিং করতে হয়, কীভাবে বৈধ থাকা যায়, তার কোনো কিছু কিন্তু আমরা তখন জানতাম না। জাস্ট বাংলাদেশ থেকে তিন মাস ছয় মাসের ভিসা নিয়ে এসে তারপরে ভিসা কীভাবে এক্সটেনশন করতে হয় সেগুলি আমরা খুঁজে পাইতাম না, এবং এইখানেও সেই সিস্টেমটা ছিল না। কিন্তু দুই হাজার সালের দুই হাজার দুই সালে যে অলিম্পিক সরি দুই হাজার দুই সালে যে কোরিয়াতে ফুটবল বিশ্বকাপ ফুটবল খেলাটা হয়েছে, তখন থেকে এর আগে দিয়া এর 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 দুই হাজার সালের বিশ্ব দুই হাজার দুই সালের বিশ্বকাপের কিছুদিন আগে থেকে মানে এই কোরিয়াতে প্রবাসীদেরকে নিয়ে এই দেশের সরকার একটু মাথা ঘামানো শুরু করেছে, একটু চিন্তা শুরু করেছে। তখন থেকেই তারা কে বৈধ কে অবৈধ, কার ভিসা আছে কি নাই, সেগুলি খোঁজাখুঁজি শুরু করছে এবং কিভাবে এই বৈধতা দেওয়া যায় সেটার প্রক্রিয়া তারা কিন্তু করছে। দুই হাজার দুই সালে একচেটিয়াভাবে কোরিয়ার ভিতরে যারা ছিল বৈধ অবৈধ সবাইকেই কিন্তু সরকার একটা বৈধতা দিচ্ছিল এবং সেই সময় আমরা কিন্তু বৈধ হয়েছিলাম।
বাংলাদেশিদের প্রবাস জীবন নিঃসন্দেহে এক সংগ্রামমুখর পথ চলা। তাদের এই সংগ্রাম শুধু নিজেদের জন্যই নয়, দেশের অর্থনৈতিক উন্নয়নেও এর বিশাল অবদান রয়েছে। প্রবাস জীবন মানে শুধু কাজের সন্ধানে বিদেশে যাওয়া নয়, এর সঙ্গে মিশে আছে স্বপ্ন, সংগ্রাম, ত্যাগ এবং সাফল্যের এক দীর্ঘ উপাখ্যান। বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা কোটি বাংলাদেশিরা তাদের কঠোর পরিশ্রম, দৃঢ় সংকল্প এবং সাংস্কৃতিক ঐতিহ্য দিয়ে স্বাগতিক দেশগুলোতে যেমন অবদান রাখছেন, পাশাপাশি দেশের অর্থনীতিতে রাখছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। আমরা মানুষের সফলতা দেখি, তাতে ঈর্ষান্বিত হই, কিন্তু সফল হওয়া সেই মানুষটির পেছনে কাটানো নিরলস চেষ্টা, কষ্ট এবং পরিশ্রমের যে লম্বা সফর আছে, বেশিরভাগ সময় কিন্তু আমরা তা শুনতে রাজি নই।
আমার একটাই কথা, আমি বাংলাদেশে যায়া লক্ষ্য করছি যে মানুষ মানুষ বাংলাদেশের মানুষ, মানুষের হাতে টাকা আছে, কিন্তু মানুষ কাউকে বিশ্বাস করিয়া একটা খাবার খাবে, একটা জুস খাবে, একটা রুটি খাবে, একটা বিস্কিট খাবে, সেটাতেও অনেক ধরনের কেমিক্যাল, অনেক ধরনের কিছু ব্যবহার করে যেটা মানুষের স্বাস্থ্যের জন্য খুব ঝুঁকি এবং মানুষের মৃত্যু হতে পারে, সেই ধরনের প্রোডাক্ট ব্যবহার করে বাংলাদেশে তারা নকল খাদ্য, ভেজাল তেল, ভেজাল চাল, ভেজাল ডাল, সব কিছুতেই ভেজাল করে। তবে একটা জিনিস লক্ষ্য করে দেখছি যে বাংলাদেশের মানুষ, আমাদের দেশে যেই পরিমাণ আমাদের যে জনবল আছে, সেই জনবলটাকে যদি প্রপারলি, আপনি মনে করেন সিজনের সময় আমাদের দেশে আম থেকে চল্লিশ টাকা কেজি, কিন্তু কিন্তু এই দক্ষিণ কোরিয়াতে আমের কেজি আপনি মনে করেন এক কেজি আম কিনতে গেলে আপনি বিশ ডলার লাগবে, যেটা বাংলাদেশে চল্লিশ চল্লিশ টাকা কেজি আপনি আম পাচ্ছেন, অথচ এই আমটাই এই কোরিয়াতে এক কেজি আম কিনলে আপনি বিশ ডলার লাগবে, বিশ ডলার। তাহলে বিশ ডলারে আপনার চল্লিশ টাকার তুলনায় চল্লিশ টাকায় হয় মাত্র forty cent, forty cent U S dollar যদি হিসাব করে ফোরটি সেন্টে চল্লিশ টাকা হয়, তো কই ফোরটি সেন্ট আর কই টোয়েন্টি ডলার। তো কিন্তু তারপরেও এই আম ম্যাঙ্গো জুসটা যদি কোরিয়া থেকে বাংলাদেশে যায়, যেটা মানুষে পাঁচশো টাকা দেয় একটা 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 ডিব্বা কিনে খায়, একটা ক্যান খায় পাঁচশো টাকা দেয়, ছয়শো টাকা দেয়, কিন্তু এই জিনিসটাকে যদি নির্ভরতার সাথে গ্যারান্টি দেওয়া যায় সম্পূর্ণ ভেজাল মুক্ত, সম্পূর্ণ স্বাস্থ্যকর, এইভাবে যদি গ্যারান্টি দিয়ে বাংলাদেশে কিছু করা যায়, বাংলাদেশের মানুষের বিশ্বাস অর্জন করা যায়, আমার মনে হয় এইখানের থেকে বাংলাদেশে ব্যবসা আরো বেশি প্রফিটেবল হবে।
আমরা সবাই জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতার পেছনে ছুটে চলেছি। নিজেকে প্রতিষ্ঠিত করতে, সমাজে মাথা উঁচু করে বাঁচতে মানুষ হিসেবে আমাদের চেষ্টার কোনো অন্ত নেই। জীবনের তাগিদে আমরা অনেকেই আমাদের দেশ থেকে বিদেশে পাড়ি জমাই একটু সুখের আশায়, ভালো থাকার আশায়। জীবনের সুখ কিনতে কিনতে এই প্রবাসীরা জীবনের সুখটাই যে বিক্রি করে দেন প্রবাস নামের শ্রমবাজারে। হাজারো কষ্টের মাঝে নিজের জীবনের সুখ দুঃখ বিসর্জন দিয়ে বছরের পর বছর কাটিয়ে দিতে হয় এই দূর প্রবাসে।
চাই যে যেটাই করছে, যে যেখানে যেটাই করছে, মনে করেন যে একজন মুচি আছে, একজন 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 মনে করেন একজন নাপিত আছে অথবা একজন মুচি আছে, হ্যাঁ, যে যেটাই করছে, একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, কারোরও পেশাকে যেন আমরা ছোট করে না দেখি। আমার মেসেজ একটাই, যে যেটাই করছে সেটাকেই অত্যন্ত মনোযোগ সহকারে কঠিনভাবে সেটার দিকে মনোযোগ মনোনিবেশ করে যদি আপনি কিছু করেন, সেটা থেকেই আপনার রুজি রুটির ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হলো আমার মেসেজ। আমি লক্ষ্য করে দেখছি যে এই এই ফ্যাক্টরিটা যখন আমি করছি, চার বছর পর্যন্ত আমি কিন্তু সূর্যের আলো দেখে নাই। সেই ভোরে রাত্রেবেলা ভোরে আসছি, রাতের বারোটা একটা এখান থেকে গেছি। হ্যাঁ, এই মানে রাতের বেলা যখন ঘুম ভাঙতো তখন মনে করতাম যে আমার ফ্যাক্টরি জানি কি হইতেছে। হ্যাঁ, এটা একটা একটা বাচ্চার মতো, একটা বাচ্চার মতো আস্তে আস্তে করে দাঁড় করাইছি। তো এরকমই আমার কথা হলো যে মানুষের যদি ইচ্ছা থাকে, সদ ইচ্ছা যে আমি এটা করবো, today and tomorrow she must do that.
পরিশেষে আমরা সবসময় চাই প্রবাসীদের দেশে মূল্যায়ন করা হোক, বিমানবন্দর থেকে শুরু করে সব ক্ষেত্রে তাদের হয়রানি বন্ধ করা হোক। সবশেষে বলতে চাই, প্রবাসীদের জীবনমান উন্নয়ন এবং তাদের সমস্যা সমাধানে সরকার এবং আন্তর্জাতিক সংস্থাগুলো কার্যকর ভূমিকা নেবে, এটাই সকলের প্রত্যাশা। দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউল থেকে Masud Sarkar, channel four.
Channel four television. Four G mobile নেটওয়ার্কের সাথে প্রযুক্তি মিলিয়ে চলছে আমাদের পরীক্ষামূলক সম্প্রচার। আইন মেনে প্রযুক্তি প্রয়োগে আপনিও একজন সুনাগরিকের ভূমিকা পালন করুন। আমাদের সাথেই থাকুন। Channel four television, a house of quality I P T V production.